Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। ভিডিওটা হচ্ছে হঠকারী ম্যাডামকে নিয়ে, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। গতকালকে কোনো রকম ভিডিও করিনি, কারণ আমাদের এখানে এসেছিল কালবৈশাখী। তো কালবৈশাখীর জন্য কালকে কোনো রকম ভিডিও করতে পারিনি, কারণ কারেন্ট অফ ছিল, আমাদের তো আর ইনভার্টার নেই, তো সেই জন্যে ভিডিও করতে পারিনি। হঠকারী ম্যাডামের গতকালকের ভিডিও নিয়ে অবশ্যই বলবো, সাথে আজকের ভিডিও, গতকালকের লাইভ সম্পর্কেও বলবো আর আজকের লাইভ সম্পর্কেও বলবো। তো ম্যাডাম হ্যালো, বুঝতে পারছেন তো আপনার যে ধান্দাটা সেটা সবাই ধরে ফেলেছে। কারণ আমি আপনাকে বলেছিলাম যে এবার যে লটগুলো আসবে, মানে আপনার যে প্রোডাক্টের লটগুলো আসবে, সেই লটগুলো একটু দাম ঠিকঠাক করে রাখবেন। আপনার কমেন্টস বক্সে আপনাকে প্রমাণ দিয়ে দিচ্ছে এবং লাইভে সরাসরি সবাই বলছে যে এই দাম বাটিকের। শুনুন, আমাদের বাঙালির ইমোশন বাটিক ভীষণ প্রিয়। বাটিক নিয়ে না বেশি লাফালাফি করলে হবে না ম্যাডাম, বুঝলে? মানে বাটিক আমাদের ছোটবেলা থেকে দেখে আসছি, আমাদের মায়েরা, কাকিমারা, জেঠিমারা সবাই পরেছে। এখন আমাদের জেনারেশন, আমি মনে করি যে আমাদের পরের জেনারেশনও তাই হবে, তাই না? বাটিক এমন একটা ইমোশন আমাদের কাছে, কারণ গরম মানেই বাটিক, গরম বলো শীত বলো সব সময়। আর বাটিকের ছাপা কখনো যেন ওই পুরনো হয় না, তাই না? আমার মা ঠাকুমারা যে, মানে আমার মা কাকি যা যে সমস্ত ছাপা পড়েছে, আমারও যেন সেই ছাপাই বেশি, মানে আমি পরছি কিন্তু আমার কাছে পুরনো লাগছে না। অন্য শাড়িগুলো যেমন লাগে, তাই না, যে এই ছাপাটা উমুক পড়েছে বোধহয়, কিন্তু বাটিক এমন একটা বিষয় যেখানে কোনো পুরনো লাগে না। সেইখান থেকে আপনি গতকালকে বাটিকের লাইভ করেছেন, অন লাইভ চলা অবস্থায় আপনাকে সবাই বলছে যে এত দাম, এত দাম। সত্যি ম্যাডাম বাটিকের এত দাম রাখছেন? হ্যাঁ, অন্য কিছু তো হ্যান্ডলুমে ভাবছেন যে বাবা আড়াইশো টাকার হ্যান্ডলুম কিনছি, সেখানে সাতশো, সাড়ে সাতশো, পাঁচশো, আপনার সাতশো পাঁচ কি আপনার লাকি নাম্বার ম্যাডাম? হ্যাঁ, পাঁচশো ছাড়া গল্প হয় না, না পাঁচশোর পাতি ছাড়া আপনার গল্প হয় না। আপনি কি আজকের লাইভে বলছেন যে ওরে বাবা মাত্র সাতশো কুড়ি, মাত্র, ওরে বাবা এত কম দামে হয়? আপনাকে না কমেন্টস বক্সে কমেন্ট করেছে যে দেখো দিদি, যদি সত্যিই ক্ষমতা থাকতো তাহলে আমি তোমাকে দেখাতে পারতাম একদম সেম শাড়ি, যে ব্ল্যাকটা তুমি পরে রয়েছে সেম শাড়ি রয়েছে, আমার চারশো টাকা দিয়ে কিনেছি। আর একজন বলছে যে দেখো তোমাকে আমি সাপোর্ট করি, আমি কিন্তু তোমার হেটার্স নই, কিন্তু যেহেতু তুমি বলতে বললে তাই বলছি যে ওই শাড়ি আমি চারশো টাকা দিয়ে কিনেছি এবং আমি হোলসেল থেকে তো কিনিনি, যদি হোলসেল কিনতাম তাহলে অনেক কোয়ান্টিটি কিনতে হতো, তাহলে হয়তো আরও কম পড়তো। যদি সত্যিই আমি হোলসেলে কিনতাম তাহলে আমার যদি ক্ষমতা থাকতো আমি তোমাকে তোমাকে এই শাড়ি ডেলিভারি দিতাম, কারণ আমি চারশো টাকায় কিনেছি। দুই দুইজন কমেন্ট করেছে সেম কমেন্ট। আর আমি কি বুঝেছি সেটা তো আমি জানি। প্রতি মঙ্গলবার হচ্ছে আমাদের বনগাঁর সুতি বস্ত্রের হাট, যেখান থেকে যেখানে শান্তিপুর থেকে সবাই আসে আমাদের বনগাঁ সুতি বস্ত্রের হাটে। প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড়। তো সেখানে আমি ব্যবসা যেটা করি সেটা তো ওই বনগাঁ সুতি বস্ত্রের হাট থেকেই। আজকেও গিয়েছিলাম, আপনার ওই যে নশো কুড়ি টাকার কি বলে প্রিন্টেড ফেব্রিক প্রিন্টের হ্যান্ডলুমের উপরে ফেব্রিক প্রিন্ট, সেম প্রিন্ট, আমার বরমশাই সেটা আমি ওকে বলছি যে এটা হঠকারী ম্যাডাম, মানে আপনার সঠিক নাম ধরেই বলেছি যে দেখো সন্তা, এটা হঠকারী ম্যাডাম এই লাইভ করেছে গতকালকে এই সেম শাড়ি। হুম, ওই দাদা হা করে তাকিয়ে দেখছে। আমি আবার আপনার যে লাইভে ওটা স্ক্রিনশট রেখে দিয়েছি, বুঝতে পেরেছেন? আমি ওই দাদাকে দেখাচ্ছি। আর কত করে বলেছে, হাই ভগবান, ওই যে বললাম আপনার সবসময় এই না রাখলে হয় না। বলুন, আপনি অফারে দিচ্ছেন, আপনার কতটা গারল বুদ্ধি ভাবুন। আপনি অফারে দিচ্ছেন, এক সপ্তাহ আগে যারা আপনার কাছ থেকে একশো টাকা বেশি দিয়ে কিনেছে, আজকে আপনি তাদেরকে একশো টাকা লেস করে সেই শাড়িগুলো অফারে দিচ্ছেন। তা বলি কি ম্যাডাম, তারা তো বুঝতেই পারলো যে আপনি free shipping free shipping free shipping করে ফাড়াচ্ছেন। তো ফ্রি শিপিং আপনি নিজে ফ্রিতে দিচ্ছেন না, আপনি ওই ওদের টাকাটা ধরেই ফ্রি শিপিং করছেন, তাই না? দেখুন, চুকলিবাজি না করা যায়, কিন্তু বেশি দিন চলে না, বুঝতে পেরেছেন? বেশি দিন চলে না। আপনার লাইভে দেখছেন তো কিভাবে কমেন্ট আসছে, কত করে দাম। আপনি কি ভাবছেন হ্যান্ডলুমের দাম কি পাবলিক জানে না? হ্যাঁ, চুকলিবাজি করুন, এক দুশো টাকা করুন, আপনি খুব কম দামে দিচ্ছেন। ওরে বাবা, এই কম দাম! দেখুন আপনার অ্যাকাউন্টে বাইশ লাখ আছে না, মানে আপনি হিসাব দেখিয়েছিলেন, ছাড়ুন দশ লাখ ছাড়ুন, বারো লাখ আছে না, আপনার কাছে সাতশো টাকাটা কোনো ম্যাটার করে না এখন, অ্যাট প্রেজেন্ট কোনো ম্যাটার করে না সাতশো টাকা। কিন্তু যারা আপনার লাইভ দেখছে, যারা আপনাকে আপনার থেকে প্রোডাক্ট কিনছে, তাদের কাছে না সাতশো টাকা যথেষ্ট। তারা যদি ওই চারশো টাকায় শাড়ি পেয়ে যায়, সাতশো আপনার কাছে আপনার কাছে যেটা পাওয়া যাচ্ছে সাতশো কুড়ি টাকায়, তারা যদি চারশো টাকায় পেয়ে যায়, তো তারা সেখান থেকেই কিনবে এবং তারা এটাও বলবে যে আপনার কাছে দাম বেশি। যে দোকানদারটা ওই ভিউয়ার্সের কাছে, যারা যারা আপনাকে কমেন্ট করেছে সেই সমস্ত ভিউয়ার্সের কাছে চারশো টাকায় শাড়ি বিক্রি করেছে, সে লাভ রেখেই শাড়িটা বিক্রি করেছে, তাই না? লাভ রেখেই শাড়িটা বিক্রি করেছে, সে কেন আপনার কাছ থেকে তিনশো টাকা বেশি দিয়ে সেই শাড়িটা নেবে?
তাহলে আপনি তিনশো টাকা তো তিনশো কুড়ি টাকা তো চোখের সামনে লাভ করছেন, তা বাদেও দোকানদার কিন্তু এক দুশো টাকা লাভ রেখেছে। তাহলে আপনি কত টাকা লাভ করছেন বলুন বলুন? বেশি দিন আপনার এই শাড়ির বিজনেস চলবে না ম্যাডাম। অন ক্যামেরাতে আপনি শাড়ির বিজনেস দেখাচ্ছেন, কিন্তু পাবলিক না সব দাম জানে। আপনি বাটিক নিয়ে চুকলামি করছেন, হ্যাঁ, বাটিক বাঙালির ইমোশন, সেখানে আপনি চুলকাতে আসছেন, যেটা বহরে আসছে না, মানে এগারো হাত শাড়ি, I think সাড়ে দশ থেকে এগারো হাত শাড়ি, সেই শাড়ি আপনি বলছেন সাতশো কত টাকা না সাড়ে সাতশো টাকা বাটিক। গতকালকের লাইভে বাটিক সেটাকে সাড়ে সাতশো টাকা বলছেন। আড়াইশো টাকায় বাটিক কিনে সেটা সাড়ে সাতশো টাকায় বিক্রি করছেন। ওই যে বললাম আপনার সবকিছুতে পাত্তি দরকার, তাই তো? বেশি দিন চলবে না ম্যাডাম, বেশি দিন চলবে না, বুঝতে পেরেছেন? পাবলিককে এক তো ঠকিয়ে ছেলের নাম করে টাকা তুলে সেই টাকায় বিজনেস করছেন। আপনার ক্ষমতা আছে আপনি ওই আয় ব্যয়ের হিসেবটা দেখাতে? মানে এত টাকা ঢুকেছে সেই টাকাটা সিল হয়ে রয়েছে, বিজনেসে খাটিয়ে আবার সেখানে ঢুকাবেন সেটা না। আপনি ওই অ্যাকাউন্ট থেকে টাকা তুলেছেন কিনা তার এস্টিমেট ওই লিস্টটা দেখাতে পারবেন? পারবেন না, বুঝতে পেরেছেন? হ্যাঁ, গতকালে আপনার টাইটেলটা সম্পর্কে বলি। আপনি কি লিখেছিলেন? অভাবের দিনে লাভের টাকা দিয়ে আবার সংসারে সংসার চালাতে হতো। তো একটা কথা বলি ম্যাডাম, আপনি হয়তো আপনার অভাবের দিনের কথা ভুলে গেছেন, কিন্তু আমরা তো কন্টিনিউ অভাবের দিনগুলোতে পার করছি। তাই আপনাকে একটা কথা বলি, অভাবের দিনগুলোতে না ওই লাভের টাকা আলাদা করা যায় না। মানে ধরুন একটা প্রোডাক্ট বিক্রি করে আপনার একশো টাকা লাভ হয়েছে, ওই একশো টাকায় আপনি সংসার চালাবেন, হ্যাঁ, এটা যেমন হয় না, ওই একশো টাকা আবার আপনি ওই ব্যবসায় ইনভেস্ট করবেন, এটাও হয় না। অভাবের দিনে কি হয় জানেন, ওই তিনশো টাকার প্রোডাক্ট বিক্রি করে যদি আপনার একশো টাকা লাভ হয়, ওই চারশো টাকায় আপনার আবার ওই সংসারে ঢুকে যায়, তখন ওই প্রোডাক্টটা খালি হয়ে যায়। বুঝতে পেরেছেন? অভাবের দিনের কথা আপনি ভুলে গেছেন। এখন জাস্ট টাইটেল দেওয়ার জন্য আপনি লিখছেন যে অভাবের দিনে এরকমই হয়েছে, লাভের টাকাটা ব্যবসায় লাগাবো কি, লাভের টাকাটা সংসারে চলে গেছে। লাভের টাকাটা তো সংসারে যাবেই, কিন্তু প্রোডাক্টের টাকাটা দিয়ে আবার প্রোডাক্ট তুলতে হবে। আর যদি আপনার যখন ব্যবসাটা রানিং হয়ে যাবে, মানে রোলিং সিস্টেম হয়ে যাবে, তখন আপনাকে ওই লাভের টাকাটা একবার হয়তো প্রোডাক্ট তুলতেই লেগে গেল, বুঝতে পেরেছেন? আর অভাব থাকলে না ওই লাভের টাকা, প্রোডাক্টের টাকা সবই সংসারে চলে যায়। আপনি হয়তো ভুলে গেছেন, অনেক দিন আগে অভাব পার করেছেন তো তাই ভুলে গেছেন। তা শুনুন একটা কথা বলি, আপনি এই যে বললেন না যে এবার আরো বেশি মালপত্র তুলেছি, যেহেতু লাভের টাকাটা আপনি আবার ইনভেস্ট করতে পেরেছেন সেই জন্যে। হুম, তা ভালো, খুবই ভালো ব্যাপার। কিন্তু আপনি কত টাকা লোন করেছেন ম্যাডাম সেটা একটু দেখাতে পারতেন। হ্যাঁ, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার মতো বুকে দম তো আপনার নেই, আছে কি? নেই তো। ওই যে দেখুন না আপনার কেমন হঠকারী সিদ্ধান্ত, আইফোন কিনলেন কিন্তু আইফোনে ভিডিও করতে পারছেন না। তখন ওই জায়ের সাথে বেরিয়েছিলেন তখন দেখালেন না যে আইফোনে না একদম নিজের স্কিনের কালার একদম সেম সেম আসে, কোনো ফিল্টার লাগানো যায় না, সেই জন্য সেই পুরোনোটাই আপনার ফিরে আসতে হয়েছে, বুঝতে পেরেছেন? তার মানে আপনি ভাবুন যে ওটা দিয়ে আবার লাইভও করতে পারছেন না, আপনার যে আইফোন দিয়ে লাইভও করতে পারছে না, কালার নাকি অন্যরকম আসছে। তাহলে ভাবুন পাবলিকের টাকা হজম করা যায় না, পাবলিকের মেরেই তো ওই ওই ফোন কিনেছেন, সে টাকাটা আপনি হজম করতে পারছেন না। দেখুন একটার পর একটা আপনার এই যে বিজনেস করলেন পাবলিকের টাকায়, কিন্তু বিজনেস কিন্তু সেই পরিমাণে এখন সেল হচ্ছে না। কেন বলুন তো? কারণ পাবলিক বুঝে গেছে আপনি প্রচুর লাভ করছে, এক একটা শাড়িতে আপনি পাবলিকের মাথায় বড্ড বাড়ি দিচ্ছেন, তাই পাবলিক আর সেই লেভেলে নিচ্ছে না। নিচ্ছে কি? না, নিচ্ছে না। পাবলিককে বোকা বানিয়ে আপনি যতই চেষ্টা করুন যে উপরে উঠবেন, উপরে ওঠা আপনার হচ্ছে না, তাই না? আর মিস্ত্রিকে মিস্ত্রি মিস্ত্রি বলছেন কেন? কেন বলছেন? ওরা তো আপনার দেওর সম্পর্কে হয়, তাই না? তাহলে ভাই বা দাদা যেভাবেই ডাকেন আর কি, সেভাবেই ডাকতেই পারেন যে মিস্ত্রি দাদারা বা মিস্ত্রি ভাইয়েরা এসেছে। আমরা তো নর্মালি মিস্ত্রি আসলে আমি নর্মালি তাদেরকে দাদা বলি বা যাদের ভাই বলি বা যাদের কাকা বলি, মিস্ত্রি কাকারা এসেছে, সম্বোধন করুন। মিস্ত্রি মিস্ত্রি আবার কি ব্যাপার? হ্যাঁ, আপনার বড় তো ওরা এক সময় ওই মিস্ত্রির কাজ করেছে, করেছে নাকি? কুরিয়ারের কাজ করেছে। আপনাকেও, আপনার বরকেও যদি বলা হয় কুরিয়ারের লোকটা চলে এসেছে, কেমন লাগবে? হুম, এখনো তো করছে কুরিয়ার এর কাজ, তাই না? নিজের অ্যাকাউন্টে মোটা টাকা আছে বলে আর মাস গেলে সেই টাকার ইন্টারেস্ট ঢুকছে বলে আপনি কি নয়কে ছয় আর ছয়কে নয় করবেন? চলফট, পাবলিককে বোকা বানাতে এসেছে বাটিক দিয়ে। হ্যাঁ, আর হ্যান্ডলুম না এখন পাবলিক খুব ভালো করে জানে। আর ওই যে স্বস্তিক চিহ্নের হ্যান্ডলুম, সেটা বোধ হয় দু হাজার আঠেরো সাল থেকে চলছে। স্বস্তিক দু হাজার আঠেরো সালে আমি যখন বিজনেস শুরু করি তখনই ভীষণ হ্যান্ডলুমের উপরে ওই স্বস্তিক। বাপরে বাপ, এত দাম নিচ্ছেন? হ্যাঁ, আপনার বুঝি না হলে চলে না এক একটা শাড়িতে। মা গো মা, চল ফট, লোভী মহিলা একটা। টাটা।